আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইশাল এন্টারপ্রাইজ থেকে আরও একটি সুন্দর গর্জিয়াস লেভেলের একটি ভিয়েতনাম ডিজাইনের গোল্ডেন কালারের লেজার কাটিং মেন গেট গেটটি অর্ডার করেছিলেন জনাব লুৎফর ভাই। উনি দক্ষিণ আফ্রিকা থেকে আমাদেরকে অর্ডার করেন। আর এই গেটটি চলে যাবে টাঙ্গাইলে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই গেটে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন ধরনের কালার ব্যবহার করেছি এবং এই ধরনের গেটগুলো আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাই, গেটটির প্রশস্ততায় রয়েছে বারো ফিট আর উচ্চতায় রয়েছে আট ফিট। মাশাআল্লাহ, খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের একটি মেন গেট। আর এই গেটের যে মালগুলো আমরা ব্যবহার করেছি, প্রত্যেকটা মালের বিবরণ যদি আপনাদেরকে দেই, গেটের আউট ফ্রেমে আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স এবং প্রত্যেকটা পাল্লায় আমরা ব্যবহার করেছি বড়, যেহেতু বড় গেট, এই পাল্লায় আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স। মাশাআল্লাহ, খুবই মজবুত এবং শক্তপোক্ত এই বক্সগুলো আমরা ব্যবহার করেছি। আমরা সাধারণত যে বক্সগুলো ব্যবহার করে থাকি সেই বক্সগুলো হচ্ছে গ্রাম বাংলার জিপি বক্স অথবা হাতেমের জিপি বক্স অথবা হাতেমের ব্ল্যাক বক্স আমরা ব্যবহার করি। মাশাআল্লাহ, সব ধরনের বক্সগুলোই খুবই ভালো। আসলে যেই বক্সের কোনাগুলো যদি ঠিক থাকে, বক্সের কোনাগুলো, এই বক্সের কোনাগুলো যদি ঠিক থাকে তাহলে যে কোনো কোম্পানি বক্সই আপনারা ব্যবহার করতে পারবেন। এই কোনা যদি ঠিক না থাকে, লেভেল যদি না থাকে, তাহলে আপনি কোনো রকমের কোনো বক্স ব্যবহার করে গেট দিয়ে শান্তি পাবেন না। তো আমরা এখানে খুব উন্নত মানের দামি বক্স ব্যবহার করেছি। সবগুলো বক্সের থিকনেস হচ্ছে ষোলো গেজ। আপনারা এই বক্সগুলো ওয়ান পয়েন্ট সিক্স মিলি মানে ষোলো গেজ দিয়ে আপনারা এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবেন। আর এখন মূল কাজে আসি, যে পেপ প্লেটটা দেখতে পাচ্ছেন লেজার কাটিং শিট, এটা সম্পূর্ণ ফাইভ মিলি আমরা ব্যবহার করেছি। আর এটি কোনো ধরনের কোনো জাহাজের হয় না ভাইয়া। জাহাজের বলতে জাহাজের মালগুলো থাকে পুরাতন, রাউন্ড করা, বাঁকা। আর জাহাজের শিট সর্বনিম্ন থাকে আপনার টেন মিলি। এত বড় একটা জাহাজ এরকম ফাইভ মিলি মাল দিয়ে কোনো সময় তৈরি করে না। তো আমরা বাংলাদেশের যারা বলি জাহাজের শিট, জাহাজের শিট না, এই ধরনের মোটা শিট দিয়ে জাহাজ তৈরি করে। জাহাজের শিটগুলো আরো টেম্পারিং, অনেক দাম। তো এই শিটগুলো হচ্ছে জাপানি, লোকাল বাংলাদেশে ব্যবহারের জন্য এই শিটগুলো আনা হয়। আমরা নতুন জাপানি শিট এখানে ব্যবহার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ধরার জন্য দুটি হ্যান্ডেল আমরা ব্যবহার করেছি, খুব সুন্দর হ্যান্ডেল আমরা এখানে ব্যবহার করেছি। মাশাআল্লাহ, দুইটি গেট দুই দিকে চলে যাবে, আবার এই দিকে একটা গেট এদিকে চলে যাবে। যদি আপনার এইখানে পুরো জায়গা ব্যবহার করার ইচ্ছা হয়, আপনারা এই জায়গা দিয়ে মোটর সাইকেল সব ধরনের জিনিস আনা নেওয়া করতে পারবেন। এর চেয়ে বেশি জায়গা যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি একটি পাল্লা খুলে দিতে পারেন।
এই একটি পাল্লা যদি খুলে দেন, মোটামুটি এইখানে প্রায় নয় ফিটের মতো জায়গা আপনি পেয়ে যাবেন। এই নয় ফিট দিয়েও গাড়ি ঢুকতে পারে। তার চেয়েও বেশি যদি জায়গা প্রয়োজন হয় তাহলে আপনার মনে কোনো ধরনের বিয়ে বাড়ি অনুষ্ঠান বা যে কোনো ধরনের উৎসব দিনে পুরো গেট আপনি খুলে দিতে পারবেন। প্রত্যেকটা মানুষ একসাথে, অনেক মানুষ যখন আসা যাওয়া করবে তখন এই গেটগুলো ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের গেটের ফ্যাসিলিটি, যা কিনা পুরো জায়গাটাই আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো জায়গা নষ্ট না করে পুরো জায়গাটাই আপনারা ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো যে কালারগুলো আমরা ব্যবহার করি, যদি আপনাদেরকে কালার সম্পর্কে বলি, এখানে আমরা প্রিমিয়াম লেভেলের কিছু কালার ব্যবহার করেছি। প্রিমিয়াম লেভেল বলতে কিছু কালার হচ্ছে এনামেল, যেটা বাড়ি ঘরের যে দরজা জানালায় যে রং ব্যবহার করা হয় নর্মাল এনামেল, বার্জারের যে এনামেল রং এগুলো। আর আমরা এখানে ব্যবহার করেছি সম্পূর্ণ প্রিমিয়াম ডোকো। ডোকো হচ্ছে গাড়ির গায়ে যে রংগুলো থাকে প্রাইভেট গাড়ির, সেই রংগুলো আমরা ব্যবহার করেছি। আপনারা প্রথমে দেখেন গোল্ডেনটা একটু কাছে থেকে দেখাও, খুব দানাদার একটা রং, এটা কিন্তু ঝিকঝিক ঝিকঝিক করা দানাদার একটা রং আমরা ব্যবহার করছি। প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, অনেক দামি একটা রং। আর যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটা মিক্স করে তৈরি করা, এটাও ডোকো। আপনারা দেখেন কতটুকু শাইনিং এখানে করা। সর্বশেষ এইখানে আমরা ওয়াটারপ্রুফ লেকার আমরা ব্যবহার করেছি, যার ফলে এই গেট বৃষ্টির মধ্যে পানিতে ভিজলেও এই গেটের কালার কোনো সময় নষ্ট হবে না। দু এক বছর পর পর শুধু লেকার একবার করে মেরে দিবেন, একবার করে লেকার মারবেন, গ্লেজ মেরে দিবেন, এই গেট বিশ বছরেও এই গেটের কালার এবং মাল নষ্ট হবে না। তো দর্শক বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের গেট আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। শুধু কিন্তু আমরা গেট না, এই ধরনের Vietnam gate, laser cutting gate, সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, বাউন্ডারি গেট এবং যাবতীয় এস এস এম এস এর মালামাল বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে করে থাকি। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের কারখানার ঠিকানা চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। অবশ্যই দোকানের নাম, কারখানার নাম ইশাল এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।